তুমি তোমার দেখে ওরা দেবে। এদিকে এদিকে আয়।
প্রভু আসো।
তুমি ওরা তুমি দিবা।
কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো এই প্রভু কিভাবে দে, দেখো সাতবার ঘুরে দাও। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আসো,
প্রভু বেশি যান। এই
প্রণাম করো দূরে যাইয়া। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান দা দা দা, মারো মারো মারো, ভগবান
দাও দাও দাও, এখানে রাখো, এখানে রেখে যাও,
রাখো রাখো রাখো। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো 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 আসো,
তুমি যাও। হ্যাঁ আসো
দূরে যাবে না। আসো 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 আসো, দাও দাও দাও,
আসো আসো আসো, তুমি আসো।
দেখো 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 ভগবান, আসো আসো
এই আসো আসো আসো, তুমি আসো। একজন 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 একজন, লাইনে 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 লাইনে।
দাও দাও দাও, মারো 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 মারো, ছুঁড়ে মারো,
হ্যাঁ ভগবান এখান থেকে এখান থেকে এখান দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, সাতবার ঘুরিয়ে।
দূরে যাবে না, করো। হ্যাঁ মারো মারো,
একজন একজন লাইন ব্যাংকো কেন? এই এই তুমি দিয়েছো, তুমি বসো, যাই তুমি বসো, যে যা দেবা বসবা, যে যে দেবা সে যাই বসে পড়বা।
বাতাসটা আবার এসে ডিস্টার্ব করে।
হ্যাঁ দাও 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 প্রভু, দেন দেন, দাও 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 দাও, একজন একজন দিয়ে যার দেওয়া তুমি দিছো, তুমি বসে যাও বসে যাও বসো। হ্যাঁ দা দিয়ে দিয়ে বসে যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও তুমি যাও। হ্যাঁ দিয়ে বসে যাও, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ দাও দাও দাও, ছড়ো ছড়ো ছড়ো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দাও। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাত পাতো, কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare.